বলুন তো, পাবনার কোন রেস্টুরেন্টে কেবল এরকম লাইভ কিচেন আছে, যেখানে আপনার সামনেই তৈরি করে দিবে আপনার পছন্দের কাবাবটি এবং খোলা আকাশের নিচে বসে উপভোগ করতে পারবেন আপনার পছন্দের খাবার, সাথে গরম গরম মাটির পেয়ালায় সুস্বাদু চা। আমরা খুব সুন্দর সময় উপভোগ করার জন্য পরিবারের সকলে মিলে এখানে যেতে চেয়েছিলাম। তো ওনাদের কাছে আমরা শিডিউল নিয়েছিলাম যে কখন গেলে মোটামুটি ফাঁকা পাওয়া যাবে, যেহেতু আমরা অনেকগুলো মেম্বার ছিলাম, জায়গা পাওয়ার একটা ব্যাপার ছিল। তো ওনারা আমাদের রাত নয়টায় সময় দিয়েছিলেন। রাত নয়টাতে যেয়েও আমরা দেখি সেখানে অনেক ভিড়। তো আমরা নিচে অপেক্ষা করছিলাম ভিড় কিছুটা কমার। তো অবশেষে ওনারা এরকম অ্যারেঞ্জ করে দেন আমরা যাতে সকলে বসতে পারি, এবং সেখানে বসে আমরা সবাই অনেক মজা করে গল্প করছিলাম। পাশাপাশি যে দেখছিলাম আমাদের খাবার রেডি হচ্ছে, অপেক্ষা করছিলাম খাবারের আর উপভোগ করছিলাম এই সুন্দর রাত্রির। যেহেতু পরিবারের সবাই ছিলাম, অপেক্ষা করতে মোটেও খারাপ লাগছিল না, কারণ পরিবেশটা ছিল চমৎকার এবং আমরা প্রত্যেকে নিজেদের গল্পগুজব নিয়ে ব্যস্ত ছিলাম। খুব সুন্দর একটা সময় কাটছিল। তো এই সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলো উপভোগ করতে করতে আমাদের খাবারগুলো এক সময় চলে আসে। আমরা বিভিন্ন ধরনের কাবাব অর্ডার করেছিলাম, তার মধ্যে চিকেন লোটা কাবাবটাই অ্যাভেলেবেল ছিল এবং এটা আমাদের খুব ভালো লেগেছে। যারা একটু স্পাইসি ঝাল ঝাল কাবাব পছন্দ করেন তারা এই কাবাবটা খেয়ে দেখতে পারেন। পাশাপাশি এটা সম্ভবত বাটার চিকেন মশলা টাইপ কিছু, এটাও ভালো লেগেছে। তো আপনারা নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছেন কোন রেস্টুরেন্টের কথা বলছি। হ্যাঁ, এটা পাবনার একমাত্র রুফটপ রেস্টুরেন্ট স্বপ্ন রুফটপ। পাবনায় এক শ্রেণীর মানুষ আছেন যারা কোনো রেস্টুরেন্টের পজিটিভ রিভিউ দেখলেই মনে করেন পেইড পোস্ট, তাদের জন্য বিলটা অ্যাড করে দিলাম।